রাধে রাধে ফ্রেন্ডস, জয় মা লক্ষ্মী জয়, জয় মা লক্ষ্মীর জয়। সকলে কোথায়? জলদি জলদি চলে এসো। আজকে তো বৃহস্পতিবার ছিল, কিন্তু আমি পুজো দিতে পারিনি। পুজো দিতে পারিনি একটা বিশেষ একটা কারণে। তোমরা আজকে সারাদিন দেখেছো আমি বেশি লাইভে আসতে পারিনি। তো যারা যারা আমাকে ভালোবাসো, আমার গোপুসোনাকে ভালোবাসো, তারা তারা প্লিজ একটু তাড়াতাড়ি চলে এসো। কোথায় সকলে? জলদি জলদি সবাই একটু চলে এসো। তো আমি তোমাদের দেখাবো আজকে সকালবেলা মাকে আর কি, মা লক্ষ্মী আমি দিতে পারিনি মাকে, কারণ আমি বাড়ি ছিলাম। দেখতেছো আমি একটু একটু সময়, কিছু সময় এসে কিন্তু ওই যে ওগুলো দেখিয়েছিলাম, মানে রাস্তাঘাট এগুলো কিন্তু দেখতে পাচ্ছিলে। তো কারণ হচ্ছে সেটাই তোমাদের বলবো। তো সবাই চলে এসো দেরি না করে। আজকে তার পুরো মানে দিতে পারবো না, তা ভাবলাম বৃহস্পতিবার ছাড়া তো আর ঘরটা, মানে ঘরটা তো আর মার কাছে স্থাপন করা যাবে না, তাই না বলো? তো সেই জন্য আমি ভাবলাম যে তাহলে মাকে ঘরটা আগে স্থাপন করে দিই, কালকে থেকে ভালো করে ওদেরকে সেবা দেব। তো এক্ষুনি আবার স্নান টান করে চলে এসেছি ঠাকুর ঘরে। তো তোমরা সবাই তাড়াতাড়ি চলে এসো, তারপর আমি এক এক করে দেখাচ্ছি, আমি মাকে দিচ্ছি সেটাই তোমাদের দেখাবো। তো চলো, এই দেখো মাকে একটুখানি ফোঁটা এই সিঁদুর দিয়ে নিই। আজকে ভেবেছিলাম মাকে একটু ভালো করে আর কি দেবো। অনেক দিন থেকে আমি পুজো দিতে পারছি না, তোমরা তো দেখতেই পাচ্ছ আমি পুজোর ভিডিও একদমই আনছি না। তো তোমরা তো সবাই জানো, যারা যারা আমাকে ফলো করো আর আমার গোপুসোনার ভিডিও দেখো, তারা কিন্তু সবাই জানো যে আমি কিছুদিন যাবৎ মানে দেখাতে পারছি না বলতে পারো, কারণ আমাদের ওষুধ, তো সেই ওষুধ শেষ হয়ে গেছে। তো আজকেই মাকে পুজো দেওয়ার কথা ছিল, কিন্তু আমি দিতে পারিনি। তো জয় মা লক্ষ্মী, জয় মা গো, তুমি রাগ করো না গো মা, তুমি ধান ধরবে সব কিছু নিয়ে থেকো গো মা আমার ঘরে আলো করে।
তো চলো এক এক করে সব সেরে নিই যেগুলো মাকে দিতে হয়। 1, 2, 3, 4, 5। এটা জানো, এটা কিন্তু আমি আগে করতাম না, এ শিখেছি। তো ওই দিদিভাইটা দেখি খুব সুন্দর করে দেয়, তা আমিও ভাবলাম কেন না তাহলে আমি মানে দেখে বলতে কি, মানে ঘরটা একটা সুন্দর জায়গায় রাখবো সেই জন্য আর কি দিদিভাইয়ের মতন এটা করে দিচ্ছি। জানি না দিদিভাই এখন আমার এগুলো দেখার সময় পায় কি না, তো যদি সময় পাও অবশ্যই দেখে নিও। তোমার একটা জিনিস আমি ফলো করছি, আমার ভালো লেগেছে তাই করছি, কিছু মনে করো না, আবার বলো না যে দেখে দেখে করছে। দেখো মানুষ তো দেখেই শেখে, তাই না বলো? দেখেই শিখে, তো আমিও দেখেই শিখলাম। হয়তো তোমাদের ওইটা নিয়ম আছে আর আমার এটা নিয়ম নেই, এই হচ্ছে তফাৎটা, ঠিক আছে? কিন্তু আমার করতে ভালো লাগে তাই আমি করছি। তো যাই হোক, এই যে দেখো আস্তে আস্তে মার ঘরটা স্থাপন করে দিচ্ছি। যা এই দেখো সকালের ফুলগুলো একদম বাসি হয়ে গেছে, মাকে আর দেওয়ার মতো নেই, তো এই ফুলগুলো আমি আর দেবো না, এগুলো দেখো ফেলে দিতে হবে, কিছু করার নেই, যেহেতু আমি সকালে দিতে পারিনি, ভুলটা আমার। এই দেখো বেলপাতা দুব্বা সবই এনেছিল, কিন্তু আমি দিতে পারিনি গো, মানে কি বলবো। আর পুজো জানো তো, আমি পুজো না দিতে পারলে আমার খুবই খারাপ লাগে জানো, কিন্তু কিছু করার ছিল না, আমাকে যেতেই হতো। আচ্ছা, যেই জন্য আমি পুজোটা দিতে পারিনি তোমাদের সেইটা বলেই দিই, ঠিক আছে? কথা হয়েছে কি, আমি পুজোটা দিতে পারিনি জানো কেন? আজকে আমার বর আর কি কলকাতায় কাজ করে, তো সেখানে আজকে গৃহপ্রবেশ ছিল, মানে ওর বন্ধু হয় আর কি, বুঝতে পেরেছো? তো নিমন্ত্রণ করেছে, বলছে আমাকে নিয়ে যাওয়ার জন্য বলেছে। এ বাবা, পান দেয়নি তো আমাকে, এখন আবার পান আনতে যেতে হবে। পান দেয়নি গো, দেখেছো? পানটা দেয়নি, কত কিছু তুলে এনে দিয়েছে দেখো। তো আমাকে সঙ্গে আর কি বলেছিল বুঝলে, তো সেই জন্য আমিও মানে যেতাম না, যাবো যাবো ভাবছিল, কিন্তু অনেকদিন কোথাও যাই না, তো ভাবলাম যাই দেখেও আসি আর একটু ঘুরেও আসি নাকি। তারপরে গিয়েছিলাম, কিন্তু গিয়ে ফ্রেন্ড খুব শরীর খারাপ লাগছিল, রোদ।
বাচ্চা আছে আমার, তো জানোই, গোপুসোনা ছোট ভাই আছে, ওকে নিয়ে আরও বেশি ক্লান্ত হয়ে গেছি। তাও ওর বাবাই বেশি নেয়, তাও বলো নিতে পারলে কি হবে, কিন্তু কষ্ট তো হয় বলো। তো একটা বাচ্চা নিয়ে বুঝতেই পারছো অনেকটা কষ্ট হয়েছে, আমারও কষ্ট হয়েছে, ওরও, আমার তো নিয়ে কষ্ট হয়েছে। আর কি বলো তো, আমি তো বাচ্চা নিয়ে একদম হাঁটতে পারি না গো আমার। রাধে রাধে, যারা যারা এখনও আসোনি জলদি জলদি চলে এসো, দেরি না করে। ফ্রেন্ড, সারাদিন পর তোমাদের সঙ্গে দেখা করতে এসেছি, কথা বলতে এসেছি, তোমরা কেউ দূরে যেও না, প্লিজ প্লিজ প্লিজ, সবাই একটু তাড়াতাড়ি চলে এসো। এসো মা লক্ষ্মী, বসো মা লক্ষ্মী, থাকো মা লক্ষ্মী আমার ঘরে। এসো মা লক্ষ্মী, বসো মা লক্ষ্মী, থাকো মা লক্ষ্মী আমার ঘরে। শঙ্খ বাজিয়ে তোমায় ঘরে এনেছি, সুগন্ধে ধূপ জেলে আসন পেতেছি। প্রদীপ জেলে নিলাম তোমায় বরণ করে, আমারই ঘরে থাকো আলো করে। প্রদীপ জেলে নিলাম তোমায় বরণ করে, আমারই ঘরে থাকো আলো করে। এসো মা লক্ষ্মী, বসো মা লক্ষ্মী, থাকো মা লক্ষ্মী আমার ঘরে। এসো মা লক্ষ্মী, বসো মা লক্ষ্মী, থাকো মা লক্ষ্মী আমার ঘরে। আলপনা এঁকে তোমার সাজিয়ে দিলাম ঘর, আমের পল্লব দিলাম জলে ভরা ঘট। প্রদীপ জেলে নিলাম তোমায় বরণ করে, আমারই ঘরে থাকো আলো করে। প্রদীপ জেলে নিলাম তোমায় বরণ করে, আমারই ঘরে থাকো আলো করে।
এসো মা লক্ষ্মী, বসো মা লক্ষ্মী, থাকো মা লক্ষ্মী আমার ঘরে। আর তোমার জন্য পান নিয়ে আসি। হ্যাঁ, পান দেয়নি, আমি পান নিয়ে আসি, তুমি বসো। আগো নিয়ে এসেছি তোমার জন্য পান। চলো ফ্রেন্ড, বসিয়ে দিচ্ছি মার ঘট, তোমাদের দেখাচ্ছে। হ্যাঁ, জয় মা লক্ষ্মীর জয়, জয় মা লক্ষ্মীর জয়। গেলে একটা একটা করে কাজ করে দেখো তুমি। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম। দাঁড়াও, মার জন্য একটু জল নিয়ে আসি। হ্যাঁ, দাওটা করে জানি। তোমাদেরকে বসাবো, দাঁড়াও। আজকে আমার ঘুরতে গিয়ে অনেক লস হয়ে গেছে গো ফ্রেন্ড। কখন যে আমি আনবো গোপাল সেইটা বাড়িতে এলে আমি এই জিনিসটা আমার আসবে, আমি জানি। ছেলে ছেলে আসবে না, আনন্দের জিনিস আসবে, এটা তো হয়ই না, তাই না? আমি জানি আমার গোপালই আটকে রেখেছে। গোপাল আনতে রবিবার ছাড়া তো আনতে পারবো না কোনোদিনই।
মা গো, রাতে বসালাম, কিছু মনে করো না, কোনোদিন তো রাতে বসাইনি। আজকে না দিলে তো তোমাকে তো আর দিতে পারবো না, সেই জন্য বসিয়েছি। তো ফ্রেন্ডস, এই দেখো আমার মাকে দেখে নাও, দেখো লক্ষ্মীর ঘট বসিয়ে দেখেছো আমার মা কত সুন্দর লাগছে, অনেক সুন্দর লাগছে।